যেখান থেকে আমাদের সরাসরি আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাই বোনেরা সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে সরাসরি আমাদের আজকে অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে লাইভ করার জন্য, একটু ভালোবাসা দেওয়ার জন্য। আপনারাও সকলে যুক্ত হয়ে যান, আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে যান। ইনশাল্লাহ সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, ভালো লাগবে অনেক। সবাই চলে আসেন আমাদের ইউটিউবে লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। যারা যারা সরাসরি লাইভে জয়েন হয়ে যাবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের অন্তরস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা রইল সবার প্রতি। আমাদের কলেজার সাবস্ক্রাইবার ভাই বোনেরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ প্রাণপ্রিয় বড় ভাইরা, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়ে গেছে এই মুহূর্তে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই সবাই একটু জয়েন হয়ে যাও। আমরা কিন্তু অনেকক্ষণ যাবত লাইভে যুক্ত হয়ে গেছি, আপনারা তোমরা সবাই যুক্ত হয়ে যাও আমাদের লাইভে। যে যেখান থেকে আমাদের সরাসরি ইউটিউবে লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাই বোনেরা সবাই একটু জয়েন হয়ে যাবেন আমাদের লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য। আরও অনেকেই যুক্ত হয়েছে না, তারাও ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবে লাইভে। সবাইকে ধন্যবাদ, সবাই একটু জয়েন হয়ে যাবেন, সবাই সবাই একসাথে লাইভে জয়েন হয়ে যান, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই চলে আসেন আমাদের লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু জয়েন হয়ে যাবেন লাইভে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও সবাই। আমাদের আজকে অনেকদিন পর আসলাম লাইভে আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। আমাদের মাঝে কিন্তু একজন কলেজের ফ্রেন্ড চলে আসছে, আমাদের একজন কলেজের সাবস্ক্রাইবার লাইভে যুক্ত হয়ে গেছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু রিপ্লাই দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই চলে আসেন, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু প্লিজ রিপ্লাই দিবেন, প্লিজ প্লিজ ভাই ও বোনেরা, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু প্লিজ রিপ্লাই দিয়ে যাবেন কলেজের সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, সবাইকে ধন্যবাদ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান সবাই, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন হয়ে যান লাইভে, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করে যান। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন সবাই কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই জয়েন হয়ে যান। যারা যারা সরাসরি আমাদের লাইভে যুক্ত আছেন, একজন কিন্তু সরাসরি আমাদের লাইভে অনেকক্ষণ যাবত জয়েন হয়েছে, ইনশাল্লাহ কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ রিপ্লাই দিয়ে যাবেন। আমাদের কলেজের সাবস্ক্রাইবার ভাই বোনেরা সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের কলেজের সাবস্ক্রাইবাররা সবাই জয়েন হয়ে যাবেন। আরও অনেকজন যুক্ত হয়ে গেছেন আমাদের লাইভে, সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম রইল। সবাই একটু কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাইদেরকে। আরও অনেকেই আমাদের কলেজের সাবস্ক্রাইবার যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই যদি পারেন একটা একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন সবাইকে ধন্যবাদ ধন্যবাদ জানাই। আরও অনেকেই যুক্ত আছেন, প্লিজ ভাইরা সবাই বসে না থেকে প্লিজ দয়া করে কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন। সবাই আসেন, পরিচিত হই আমরা সবাই একসাথে ভালোবাসা আদান প্রদান করে সবাই চলে আসেন। সবাই যে জায়গা থেকে লাইভে আমাদের সরাসরি অ্যাক্টিভ আছেন সবাইকে ধন্যবাদ জানাই, আমাদের পক্ষ থেকে সালাম জানাই। সবাই একটু আমাদেরকে কমেন্ট করে যাবেন, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে, লাইভটা জমজমাট হয়ে যাবে, তাহলে অনেক ভালো লাগবে। আপনি যদি কমেন্ট করেন তাহলে আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো এবং আমরা রিপ্লাই দিব। আপনারা কমেন্ট করবেন, একটা কিছু জানতে চাইলেন আমরা জানাবো ইনশাল্লাহ। আমরাও কিছুগুলো জানতে চাইলে আপনারা জানাতে পারবেন ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করে যাবেন। আমরা আমাদের মাঝে কিন্তু আরও অনেকে লাইভে জয়েন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে কিন্তু অনেকদিন পর অনেকদিন পরেই আসলাম লাইভে আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। আপনারাও আশা করি ভালোবাসা দিয়ে যাবেন আমাদেরকে, কারণ আপনাদের ভালোবাসার আশায় কিন্তু লাইভে বসে আছি। আপনারা জয়েন হয়ে যান, সবার ভালোবাসার দরকার, সবাই চলে আসেন, সবাই চলে আসেন, ভালোবাসা দিয়ে যান, ভালোবাসার দরকার, সবাই একটু কমেন্ট করে যাবেন। সবাইকে সালাম জানাই আমাদের পক্ষ থেকে। সবাই একটু আমাদের লাইভে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন নিয়মিত যে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা দেখেন বিদায় কিন্তু আমাদের উৎসাহ জাগে, কারণ আমরা মানে আপনারা দেখেন তারপর ভিডিওতে ভিউ পরে আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়, যেন আমাদের ভিডিওগুলো মানুষ দেখে। আমরা সেই আশা নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিওগুলো তৈরি করি আপনাদের মাঝে। আপনারা আমাদের কলেজের সাবস্ক্রাইবার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের ইউটিউবে উপহার দিতে পারি, যেন আপনাদের মতন আরও অনেকের মন জয় করে নিতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আরও অনেকেই আমাদের লাইভে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই একটু কমেন্ট করে যাবেন, তাহলে ইনশাল্লাহ লাইভটা কিন্তু অনেক ভরপুর জমে যাবে। সেটাকে মানে কমেন্ট করলে অনেক ভালো লাগবে। আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেবো, আপনারাও কমেন্ট করবেন, তাহলে তো আরও জমে যাবে লাইভটা। সবাই একটু চলে আসেন, সবাই সবাই একসাথে চলে আসেন। যারা যুক্ত আছেন তারা যদি সবাই একসাথে কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ আমার পক্ষে একলা রিপ্লাই দেওয়া সম্ভব না। চলে আসেন সবাই, আমাদের ক্যামেরাম্যান আছে, উনি রিপ্লাই দিব, আপনারা চলে আসেন। আমাদের লাইভে কিন্তু একজন কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। প্রাণপ্রিয় অডিয়েন্স, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ একটু রিপ্লাই দিবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ। আরও অনেকেই লাইভে যুক্ত আছে, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন হয়ে যান, আমাদের লাইভে জয়েন হয়ে যান। লাইভে যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। প্রাণপ্রিয় ভালো ভালোবাসার মানুষ ভাইয়েরা। আরেকটা কমেন্ট করছে, হাই হ্যালো কেমন আছেন আপনি? আমরা ইনশাল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? হাই হ্যালো, কি অবস্থা সবার? আমাদের লাইভে কিন্তু আরও অনেকে যুক্ত হয়েছে, আরও অনেকে যুক্ত হবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে আপনারা লাইভে যুক্ত হলে ইনশাল্লাহ ভালো লাগে। যে আমাদের আরেকজন ভাই কিন্তু কমেন্ট করছে, হাই হ্যালো কেমন আছেন আপনি? ইনশাল্লাহ রিপ্লাই দিবেন, আপনি কেমন আছেন রিপ্লাই দিবেন। নামটা দেখব। অসংখ্য ধন্যবাদ জানাই প্রাণপ্রিয় ভাইকে আমাদের লাইভে এসে হাই লেখার জন্য। হ্যালো কেমন আছেন প্লিজ রিপ্লাই দিবেন। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইয়ারা, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকেই আমাদের লাইভে এসে সরাসরি যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের ইউটিউবে আজকে আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আমরা কিন্তু ইউটিউবে বেশি একটা লাইভ করি না, আজকে হুট করে লাইভে আসলাম আপনাদের মাঝে, আপনারাও সবাই জয়েন হয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই যুক্ত হয়ে যান। আর একজন কমেন্ট করছে, কি লিখছে এটা?
Said hi.
Set hi hello, কেমন আছেন? আর একজন লিখছে হাই হ্যালো, কেমন আছেন? প্লিজ রিপ্লাই দিবেন। হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের ভালোবাসা দেওয়ার জন্য। অনেকে কিন্তু ভালোবাসা দিয়েছেন, সবাই একটা একটা রিয়েক্ট দিয়ে দিন আমাদের লাইভে, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই একটা লাইক করে দিন, লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আর ওই যে আরেক বড় ভাই লিখছে লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। আমরা আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি, আপনারাও ইনশাল্লাহ ভালো আড্ডা দিতেছেন, তাহলে অনেক ভালো লাগতেছে। যারা আছেন আরও অনেকেই বসে আছেন, তারা একটু দয়া করে যে আমাদের বড় ভাইদের মতন আমাদের লাইভে একটু সবাই জয়েন হয়ে আমাদেরকে একটু আড্ডা দিয়ে যাবেন। আরও অনেকেই যে লাইভে কমেন্ট করতেছে, সবাইকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকেই। সবাই একটু লাইকটা লাইক দিয়ে একটু পাশে থাকবেন, আমাদের চ্যানেলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আশা করি যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা রইল আপনাদের প্রতি, আপনাদের প্রতি সালাম রইল আমাদের পক্ষ থেকে। আমরা ইনশাল্লাহ ভালো আছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ দোয়া করি আপনারা যেন ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন পাশাপাশি। ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে, আমরাও চেষ্টা করি ভালো করে ভিডিও তৈরি করার জন্য। সবাই পাশে থাকবেন। যে যেখান থেকে সরাসরি যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। রাখি পানির বোতলটা। অসংখ্য ধন্যবাদ সবাইকেই, যা সবাই আমাদের লাইভে কিন্তু কারো অনেকে যুক্ত আছে, সবাইকে ভালোবাসা রইল। সবাই একটু জয়েন হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের লাইভে। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইরা, সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য বসে আছি, আপনারাও চলে আসবেন আমাদের লাইভে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আরও অনেকে দশজন আমাদের লাইভে যুক্ত আছেন। আমাদের অনেক কলেজের সাবস্ক্রাইবার ভাইয়েরা আমাদের লাইভে অনেক কষ্ট করে বসে আছেন, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে, মানে আপনাদের সময়গুলো নষ্ট করে কিন্তু আমাদের কথাগুলো বসে শুনতেছেন। অনেক ভালো লাগতেছে। আপনারা যেন আমাদেরকে যে সময়টা দিতেছেন ইনশাল্লাহ আমরা সেই সময়ের কোনো সময় শোধ করতে পারবো না। ভালোবাসা দিবেন সবাই ইনশাল্লাহ, সবার ভালোবাসার দরকার। সবাই চলে আসেন আমাদের লাইভে, আপনাদের ভালোবাসায় পাওয়ার জন্য কিন্তু বসে আছি ইনশাল্লাহ। সবাই ভালোবাসা দিয়ে যান, তাহলে অনেক ভালো লাগবে সবার ভালোবাসা পাইলে। আরো অনেকে লাইভে যুক্ত আছেন এবং জয়েন আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। যারা দেশ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেশের বাইরে থেকে তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা প্রবাসী আছেন তাদেরকেও ধন্যবাদ। যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই, ছোট বড় সবাইকেই, ভাই বোন সবাইকে ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের লাইভে এসে জয়েন হওয়ার জন্য। আপনাদের ভালোবাসার আশা কিন্তু বসে আছি আপনাদের মাঝে লাইভ করার জন্য। আপনারা সবাই জয়েন হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন আমাদের মাঝে। সবাই চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই চলে আসেন। আরও অনেকেই আমাদের লাইভে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন হয়ে যাবেন আমাদের লাইভে। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইয়ারা আরও অনেকেই লাইভে যুক্ত আছে, সবাইকে ধন্যবাদ। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
যারা যারা লাইভে যুক্ত আছেন, যারা আমাদের চ্যানেলে নতুন, তারা ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন দূর থেকে, তারা একটু কমেন্ট করে যাবেন, সবাই একটু পরিচিত হয়ে যাবেন, পরিচয় দিয়ে যাবেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন, কে কেমন আছেন তাও জানাবেন ইনশাল্লাহ। আমরা রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই একটু জয়েন হয়ে যান সবাই। একলা একলা কথা কইলে কিন্তু ভাই শরীর ল্যাং হয়ে যায়। আপনারা যদি পাশাপাশি আমাকে একটু সাপোর্ট দেন বা কথা বলেন তাহলে ইনশাল্লাহ কিন্তু অনেক ভালো লাগবে, সবাই জয়েন হয়ে যাবেন। আর যারা জয়েন আছেন তারাও কিন্তু ইনশাল্লাহ কমেন্ট করে যাবেন। কথা বলো,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সকে, কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। আমরা কিন্তু ইউটিউবে আজকে প্রথম লাইভে চলে আসছি শুধু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথায় থেকে আমাদের লাইভটুকু দেখতেছেন, অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যাক্টিভ আছেন অনেক দূর দূরান্ত থেকে আমাদের লাইভে অ্যাক্টিভ আছেন, তো সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোথায় থেকে আমাদের লাইভটুকু দেখতেছেন আপনারা। গল্প করার জন্য লাইভে চলে আসলাম ইউটিউবে, তো সবাই আড্ডা দিবেন আমাদের সাথে, আমাদের লাইভটা কেমন হইতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো ইতিমধ্যে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন, যারা যারা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুনরাও কমেন্ট করবেন আমাদের লাইভে অবশ্যই।
ভিডিওটা ছেড়ে দিবে পরে।
যদি কারো গান শুনতে ইচ্ছে হয় তবু অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই ইনশাল্লাহ গান বলা হবে। সবাই লাইভে এসে কমেন্ট করেন, যারা যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোথায় থেকে আমাদের লাইভটুকু দেখতেছেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো ভালো নিত্য নতুন ফানি ভিডিও আপলোড করা হবে, আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন কেমন হয়।
তো এখন থেকে প্রায় সময় আমরা লাইভে চলে আসবো, আপনাদের সাথে ভরপুর আড্ডা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই লাইভে অ্যাক্টিভ আছেন, তো অনেকেই কিন্তু আমাদের লাইভে অ্যাক্টিভ আছেন, সবাই কমেন্ট করেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকেই। আরও অনেকেই কিন্তু আমাদের লাইভে জয়েন আছেন, সবাইকে ধন্যবাদ জানাই প্রাণপ্রিয় ভাইয়েরা। সবাই একটু কমেন্ট করে যাবেন, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকেই। যারা আমাদের লাইভে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইদেরকে। আপনাদের সবাই যুক্ত থাকবেন লাইভে এবং কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন আছেন। অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকেই। যারা যারা সরাসরি আমাদের লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন হয়ে যাবেন লাইভে, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। সবাই চলে আসেন, সবাই চলে আসেন আমাদের লাইভে। তাহলে অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে জয়েন আছেন। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইরা সবাই অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউবে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইদেরকে আমাদের লাইভে সরাসরি যুক্ত হওয়ার জন্য। আপনাদের ভালোবাসার আশায় কিন্তু বসে আছি, আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। মাঝখানে গ্যাপটা পূরণ করো। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সরাসরি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
ওরা কত হয়েছে বলে?
আমারটা আমাদের সরাসরি লাইভে জয়েন হওয়ার জন্য যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন সবাইকে ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যান আমাদের মাঝে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইদেরকে আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের টিমে যারা আছে তারা সবাই একসাথে লাইভ করতেছি আপনাদের মাঝে সবাইকে নিয়ে। আপনারাও ইনশাল্লাহ যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাই একসাথে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। সবাই চলে আসেন। সবাইকে আমাদের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য।
সবাই প্লিজ একটু যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকেই আমাদের লাইভে এসে জয়েন হওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একটু জয়েন হয়ে যান আমাদের লাইভে। ভরপুর আড্ডা দেওয়ার জন্য কিন্তু বসে আছি আপনাদের মাঝে লাইভ করার জন্য। আপনারা একটু
যেটা।
যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন হয়ে যান আমাদের লাইভে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। সবাই একটু জয়েন হয়ে যান সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকেই। যারা যারা সরাসরি যুক্ত হয়ে গেছেন আমাদের লাইভে, আমরা কিন্তু প্রায় পনেরো মিনিট যাবত আপনাদের মাঝে লাইভটা করতেছি। ইনশাল্লাহ লাইভটা ভালো হচ্ছে মনে হয়। আর যারা আমাদের কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন না তারা ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভে কিন্তু অনেকে যুক্ত হয়ে গেছে, প্রায় নয় জনের মতন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকেই। ধন্যবাদ প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইদেরকে আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। সবাই কমেন্ট করে যাবেন, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন সবাই কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। পাশে থাকবেন, আমরা ইনশাল্লাহ পাশে থাকার জন্য চেষ্টা করবো। সবাই যুক্ত হয়ে যান। যারা যারা সরাসরি আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইদেরকে ধন্যবাদ জানাই লাইভে এসে জয়েন হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু জানাই যাবেন। লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকেই জানাই। সবাই একটু জয়েন হয়ে যাবেন আমাদের লাইভে, সবাই একটু জয়েন হয়ে যান সবাই। আরও অনেকেই লাইভে জয়েন আছেন, সবাইকে ধন্যবাদ। আমরা কিন্তু প্রায় বিশ মিনিট যাবত লাইভ চলতেছে আপনাদের মাঝে। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। ইউটিউবে লাইভ করলে যদি কমেন্ট আসে তাহলে ইনশাল্লাহ ভালো লাগে, কমেন্ট ছাড়া কিন্তু ভাই লাইভ জমে না। আপনারা সবাই চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান এবং কমেন্ট করে যান কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন। আরও অনেকেই লাইভে যুক্ত আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রাণপ্রিয় অডিয়েন্স ভাইদেরকে আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সবাই প্লিজ। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে এসে যুক্ত হওয়ার জন্য।
ভালো মানে চোখ।
হুম খাইছি আমি জানো তুমি আমরা ফেলায় জুতা ফেলায় না। আর অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকেই, যেই যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। রাকিব কিছু বলতে পারলে বলো। কি কই। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রাণপ্রিয় বড় ভাইদেরকে আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। আপনারা আরও অনেকেই যুক্ত আছেন আমাদের লাইভে, সবাই একটু প্লিজ কমেন্ট করে যাবেন, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই একটু জয়েন হয়ে যান ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আমরা কিন্তু অনেকক্ষণ যাবত লাইভ চলতেছে আপনাদের মাঝে, আমরা আর পাঁচ দশ মিনিট লাইভ থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। আপনারা সবাই একটু জয়েন হয়ে যান। যারা যারা সরাসরি যুক্ত আছেন লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রাণপ্রিয় বড় ভাইদেরকে আমাদের লাইভে যারা জয়েন আছেন প্লিজ কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই যুক্ত হয়ে যান, সবাই একটু কমেন্ট করে যান লাইভে যে যেখান থেকে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। যারা যারা সরাসরি আমাদের লাইভে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা কি আছে? সবাইকে ধন্যবাদ জানাই। আরও অনেকে লাইভে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় বড় ভাইদেরকে আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই কমেন্ট করে দেবেন, তাহলে অনেক ভালো লাগবে। সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই সবাই একসাথে একটু লাইভে জয়েন হয়ে যাও, তাহলে অনেক ভালো লাগবে। সবাই যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় বড় ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। আরও অনেকে লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাই একসাথে হয়ে কমেন্ট করে যাবেন, তাহলে অনেক অনেক ভালো লাগবে। কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য সবাই একটু জয়েন হয়ে যাবা এবং কমেন্ট করবা, তাহলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যাও, অনেক ভালো ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই আসেন আমাদের লাইভে, কিন্তু অনেকেই যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করে যাবেন।
যাই চালু।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু জয়েন হয়ে যান। যারা যারা সরাসরি লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আরও অনেকেই আমাদের লাইভে যারা নতুন আজকে তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দিবেন আমাদের লাইভটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই জয়েন হয়ে যাবেন, চলে আসেন লাইভে।
একটা গান হয়ে যাক, কোথাও
সবাই অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় যারা আছেন লাইভে। এই যে আমার সাথে সেটা বিশ পার্সেন্ট।
কেটে গিয়েছে
অসংখ্য ধন্যবাদ সবাইকে সরাসরি লাইভে যুক্ত থাকার জন্য। বাইরে ভিডিও ছাড়ুন।
পঁচিশ মিনিট দু মিনিট কর।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ, যে যেখান থেকে লাইভে দেখতেছেন সবাইকে ধন্যবাদ লাইভ দেখার জন্য। ইনশাল্লাহ সবাই একটু জয়েন হয়ে যাও প্রাণপ্রিয় বড় ভাইরা।
শুরু করে দিতে গান মান শুরু করে।
রাকিবে গান খুব দিয়ে দিয়ে খুব আর বেটা দেও দি।
আবার করবো না, স্টার ম্যাক্স।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু
কেউ গান শুনতে চাইলে বলতে পারেন, আমাদের বড় ভাইয়েরা আছে, শিল্পীরা আছে এখানে, গান বলিবে।
গানের শিল্প শিল্পী আনছি শিল্পী আনছি যে আমরা মনের কাছে আছে বাংলাদেশের জনপ্রিয় বিখ্যাত শিল্পী, কণ্ঠশিল্পী, উনি ওনার ছোট ভাই শিষ্য, মানে উনি গান গাইতে পালা, উনি গাইবো, আমরা শুনবাম। আমরা কমেন্ট করে লাইন যে কোনটা শুনবার চাইন, তাহলে গান হইব। যন্ত্রপাতিটা দাও দেয় দিছে বেটান রে, বিশ্বাস করতেছে না। দেখছি আরে না যাকে। সবাইকে ধন্যবাদ। শিল্পী কিন্তু মানে ছটপট ছটপট করতেছে, কি গানটা গাইবো এটা এটা খালি কোন। যারা অনেকেই লাইভে যুক্ত আছেন, এই যে কোয়েলতেছে দু একজনে, অসংখ্য ধন্যবাদ জানাই খালি কোয়েল আইন। আসসালামু আলাইকুম সম্মানিত সাবস্ক্রাইবার ভাইদেরকে, আজকের জন্য এখানে লাইভটা শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন। এটাতে হুম নাই, আমি তো এটা দিয়ে দিছিলাম। ও উপরে উপরে এই ফোন।